থেকে ধার নিয়ে চালের ব্যবসা শুরু করো, বুঝলে?
তাই করি, তাতে অন্তত চাল বিক্রি না হলেও ফুটিয়ে খেতে পারবো। গিন্নি গো গিন্নি, মহাজনের কাছ থেকে ধার করে চাল কিনে এনেছি, এবার এটা দিয়েই ব্যবসা শুরু করব। এ কি সর্বনাশ! হায় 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 হায়, এক রাতেই এই অবস্থা! আমার ভাগ্যটাই খারাপ, এই ব্যবসাও ডুবে গেল।
ওগো ওগো, এত উতলা হয়েও না, এত সহজে ভেঙে পড়ো না। বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হয়। তুমি একটু শান্ত হও, একটু শান্ত হও।
কিভাবে ঠান্ডা রাখবো গিন্নি? হ্যাঁ, দেখতেই তো পাচ্ছ সব জলে গেল। এবার মহাজনকে টাকা শোধ দেবো কিভাবে? এবার জেদ ছাড়ো মালা, পুকুরটা আমাদের আর কোনো কাজেই আসবে না, বরং এটা বুঝিয়ে চাষ করলে দুটো খেতে পারবো।
এটা না বুঝিয়েও তো দুটো খাওয়া যায়।
সেটা কিভাবে? এই পুকুরে তো মাছ চাষ হয় না।
দেখো না, দেখো, পাড়ার সবাই কত আনন্দে নিজেদের কাজ করে চলেছে। সবাই আনন্দে আছে, তার কারণ তাদের জীবনে কোনো সমস্যা নেই।
সে তো নেই,
তাই তো সমাধানের কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ,
আহা, ভালো করে বোঝো, সমস্যা না থাকলে তো কেউ সমাধান কেনে না। অন্ধকার, এই যেমন ধরো অন্ধকার একটা সমস্যা, তার সমাধান করার জন্যই তো লোকে দাম দিয়ে হ্যারিকেন কেনে।
সমস্যা, হ্যারিকেন।
আহা, মাথায় ঢুকছে না তো? আচ্ছা বেশ বেশ, আমি যেমন যেমন বলছি তুমি তেমন তেমনটা করো, তাতে কি হবে বলো তো? সমস্যা তৈরি হবে।
তারপর
<laughs> তারপর আমরা সমাধান বিক্রি করব। ভালো করে শোনো কি করতে হবে। এদিকে এসো, এদিকে এসো।
এটা কি গো?
নোটিশ পড়ে নাও দেখি।
আজ থেকে এই পুকুরে জামা কাপড় কাচা, বাসন মাজা নিষিদ্ধ। হ্যাঁ, সে কি? কেন?
ওতে জলের ক্ষতি হয় গো।
হ্যাঁ, তাইলে এবার থেকে কোথায় জামা কাপড় কাচবো?
সে আমি কি জানি বলো, বাপ ঠাকুরদা রেখে যাওয়া একমাত্র সম্পদ এটা, এটাকে তো আর নষ্ট হতে দিতে পারি না।
ধুর, এইভাবে কি আর কাপড় কাচা যায়? হরিদের পুকুরে কত আরামে থুপিয়ে থুপিয়ে মনের সুখে কাপড় কাচতাম।
আ- আ- আরে গেলাম গেলাম গেলাম, বাপরে বাপ! আচ্ছা, এই সারা রাস্তা জুড়ে সাবান জল কে ফেললো? কার এমন বেয়াক্কেলে বুদ্ধি রে বাবা! ওরে বাবা রে, কোন বাড়ি থেকে গড়াচ্ছে এই সাবান জল?
কেন, হয়েছেটা কি?
হ্যাঁ, এই চোখে কি কম দেখো নাকি? হ্যাঁ, কি হয়েছে দেখতে পাচ্ছ না? তোমার কাপড়
হ্যালো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। টাটা, গুড বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।